हाँ, इतनी क्यों बोलो हसीं तुम हो, जो देखे गुमसुम हो।
২রা নভেম্বর বলিউড তারকাদের জন্য এক ঝলমলে দিন, কারণ এই দিনেই বলিউড বাদশাহ পৃথিবীর আলো দেখেন। ১৯৬৫ সালের এ দিনেই দিল্লির এক সাধারণ মধ্যবিত্ত পরিবারে জন্ম নেন শাহরুখ খান। আজকের দিনে তিনি ৬০-এ পা দিয়েছেন।
उड़ उड़ के तेरी जुल्फे करती है क्या इशारे।
জীবন গড়ার তাগিদে দিল্লি থেকে এসেছিলেন মুম্বাইয়ে। ব্যাগে ছিল সামান্য কাপড়, দু চোখ ভরা ছিল স্বপ্ন আর মায়ের একটি ছবি। কে জানতো সেই তরুণী একদিন হয়ে উঠবেন বলিউডের সবচেয়ে বড় তারকাদের একজন। শাহরুখ খান আজ শুধু চলচ্চিত্রের ব্যক্তিত্ব নন, তিনি কারো প্রেমিক, কারো প্রেরণা, কারো গুরু, আবার কারো প্রিয় অভিনেতা। এবছর অভিনেতার জন্য বিশেষ, কারণ তার সন্তানদের প্রতিভা বিকশিত এবং বাস্তবায়ন হতে দেখেছেন তিনি। বড় ছেলে আরিয়ানের সিনেমা মুক্তি পেয়েছে, আর মেয়ের সঙ্গে কিং ছবির টিজারের প্রথম দৃশ্য প্রকাশ্যে এসেছে। নিউজ now থেকে জানা যায়, আলিবাগের বাড়িতেই জন্মদিন উদযাপনের পরিকল্পনা করা হয়েছে অভিনেতার। এদিকে চলচ্চিত্র শিল্পী এবং তার উত্তরাধিকার এবং অবদানের সম্মানে ৩১শে অক্টোবর থেকে শুরু হয়ে গিয়েছে ২ সপ্তাহের SRK চলচ্চিত্র উৎসব, যেটি নভেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত চলবে। পিভিআর ইনক্সের সহ ৩০টিরও বেশি ভারতীয় শহর এবং আন্তর্জাতিক মহলে ৭৫-এর বেশি সিনেমা হলে ২ সপ্তাহের উৎসবের ঘোষণা করেছে, যেখানে বলিউড বাদশাকে সম্মান জানাতে তার আইকনিক ছবিগুলো প্রদর্শিত হবে।
हो दिल तो पागल है, दिल दीवाना है।
জন্মদিনে অভিনেতার বন্ধু কোরিওগ্রাফার ফারহা খান লিখেছেন, শুভ জন্মদিন রাজা, আরও ১০০ বছর রাজত্ব করুন। ইনস্টাগ্রামে মনীষ মালহোত্রা শাহরুখ খানের একগুচ্ছ ছবি শেয়ার করেছেন এবং তার জন্য জন্মদিনের নোট লিখেছেন। তাতে লেখা, the one and only I am SRK, তোমার আজকের দিন শুভ হোক। আজকের জন্মদিন থেকে শুরু করে বড় জন্মদিন পর্যন্ত তোমার জন্য শুভ জন্মদিনের শুভেচ্ছা। সবচেয়ে স্টাইলিশ এবং ফিট এবং সর্বত্র সেরা ৯০-এর দশকের সেরা অভিনেতা, বর্তমানেও যা এখনও তুমি রয়ে গিয়েছ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শাহরুখকে শুভেচ্ছা জানিয়েছেন। আমার ভাই শাহরুখ খানকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। তুমি তোমার অসাধারণ প্রতিভা এবং কারিশমা দিয়ে ভারতীয় সিনেমাকে সমৃদ্ধ করতে থাকো। শাহরুখ খান ২রা নভেম্বর মুম্বাইয়ের বান্দ্রার বালগন্ধর্ব রংমন্দিরে ভক্তদের সঙ্গে দেখা করবেন। তার ফ্যান ক্লাবগুলির মাধ্যমে বিতরণ করা পাসসহ ভক্তদের জন্য প্রবেশাধিকার থাকবে সেখানে। জনপ্রিয় এই কিং খানকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। Saikat Ahmed Noor, celebrity lifeline.